দেখো বন্ধুরা, শুধু ইটেই উঠছে, ইটেই।
আমাদের নিশ্চয় ইটের ভান্ডার আছে নাকি?
হ্যাঁ।
চিড়িয়াদহতে।
আচ্ছা। আচ্ছা।
দেখ,
ভদ্রকাল্যৈ নমো নমঃ।
নমো নমঃ।
বেদ। বেদান্ত।
বেদান্ত।
প্রসাদ নাই, যতগুলো খাওয়া আছে।
প্রসাদ চলছে, খাওয়া দাওয়া।
একদম।
তো আমরা চারটা বাঁশ কেটে আনলাম, আমরা এখানেই মণ্ডপ তৈরি করব, যেখানে আমরা দুর্গাপূজা করেছিলাম। এই যে জায়গাটা খুব সুন্দর একটা প্লেস। এখন বাঁশগুলোকে ঝেড়ে ভালো করে ফাড়তে হবে, ফেরে আমরা উলের এই বছর প্যান্ডেল করব, উল সুতো দিয়ে। সেটার থিমের জন্য চারটা বাঁশ লাগবে, তো চারটা বাঁশ আমরা অলরেডি কেটে নিয়ে আসলাম। এখন এখানে এখন সুন্দরভাবে মাপজোক দিয়ে প্যান্ডেলের কাজ আমরা শুরু করব।
ওটা ছোট ছোট টুকরা হবে।
ওটা ছোট দুটো করবো যেটা।
হ্যাঁ, এটা ছোট দুটো, এটা।
এখন রেখে দে, আবার রেখে দে সাইড করে। আরে অত নিখুঁত ভাবে না হলেও চলবে, বুঝলি? একটু 19-20 হলেও চলবে, অত নিখুঁত ভাবে। ভিতরে কিন্তু মাটিগুলো নরম আছে, বুঝলি? উপরে শক্ত।
বাহ, দুটাই চলে আসছে। সেও দুটাই চলে আসছে।
খুঁড়তে খুঁড়তে সোনার হাঁড়ি পেয়ে গেলাম।
ও, ওটা হচ্ছে না, এটা খুঁড় না। হ্যাঁ, এটা খুঁড়।
अच्छा, इतना सुंदर हिंदी भाषा बोलता है।
একদম সরস্বতী পূজাই না হতা, এটা গর্তই नहीं খুঁড়া যায়।
हाँ, की सुंदर बात बोलता है तू।
কি সুন্দর বাত বলতা है, ওকে বল।
কি বল? দেখো বন্ধুরা, শুধু ইটেই উঠছে, ইটেই।
আমাদের নিশ্চয় ইটের ভান্ডার আছে নাকি?
হ্যাঁ।
চিড়িয়াদহতে।
তাহলে একটা গর্ত করতে আমাদের কি হারে ফাটছে, তোমরা দেখেই বুঝতে পারছো।
বাপরে, ইট ভান্ডার আছে নাকি নিচে?
শুধু ইটে, শুধু ইটে উঠছে, ইট। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তো আমাদের সব মেম্বার দিনের বেলা ব্যস্ত থাকে, সেজন্য আমাদের রাত্রেবেলা কমপ্লিট হচ্ছে প্যান্ডেল, মা সরস্বতীর প্যান্ডেল। দিনের বেলা আমরা সবাই ব্যস্ত থাকি নিজের নিজের কাজে, সেই জন্য এখন এই যে পুরো হ্যালোজেন জ্বালিয়ে চলছে কাজ। মানে আজকে প্যান্ডেল কমপ্লিট করতেই হবে, সে রাত 2টা বাজুক, 3টা বাজুক, আমরা লেগে পড়েছি সবাই মা সরস্বতীর প্যান্ডেল।
ওই টিনগুলো কি ওখানে থাকবে না আরো পিছানো যাবে ওটা?
না না, এখনো হয়নি ওটা।
এই যে টিন এখানে।
এখন ওটা প্লেস হয়নি।
হ্যাঁ, ওটাই।
বাতাটা মারবো, তারপর প্লেস হবে।
দেখিস। তো বন্ধুরা, এ হলো আমাদের পুজোর প্যান্ডেল, মা সরস্বতী পুজোর প্যান্ডেল। কালকে থেকে খাটছি একরকম ভাবে রাত দিন। তো এখনো আমাদের প্রায় কমপ্লিট এখনো হয়নি, আরো কিছু কাজ বাকি আছে। তো আমরা একদম খুব সিম্পল উলের, এ দেখো, উলের ডেকোরেটিং করে আমরা উপরে কাঠের ছাউনি দিয়ে খুব সিম্পল একটা আমরা প্যান্ডেল তৈরি করছি। তো আজকেও পুরো রাত 12টা পর্যন্ত কাজ চলবে, 12টা 1টা, দেখা যাক। কালকে তো প্রায় ওরকমই 12টা 1টা পর্যন্ত আমরা খেটেছি। এই যে কাঠের ছাউনি, এখানে আমরা মাকে বসাবো। এখানে আরো কিছু বাকি আছে কাজ। এই যে, আর এই যে সাইডগুলো এইভাবে আমরা পুরো উলের সুতা দিয়ে কাজ করেছি। কাজ এখনো অনেক বাকি। একটু দূর থেকে ফুটেজটা দেখাই। এই যে এখন রাত হয়ে গেছে, রাত 8:30 বাজে। তো আমাদের এ হলো পুজোর প্যান্ডেল, এখনো কমপ্লিট হয়নি যদিও। তো আমাদের পুজো প্যান্ডেল মোটামুটি কমপ্লিট। এই যে এখন শুধু এই কাজ বাকি থাকলো আমাদের, এই যে এই সমস্ত জায়গাগুলোতে এগুলো আবিরের কাজ হবে আর কি। তো এমনিতে এখন বৃষ্টি পড়ছে, খুব আমাদের মন খারাপ। দুদিন থেকে খাটছি এত,
বিরক্ত লাগে যাবে।
দুদিন থেকে এত খাটনি খাটছি আমরা, আর যদি বৃষ্টি পড়ে সব লন্ডভন্ড হয়ে যায় তাহলে তো খুব দুঃখের কথা। তো আমরা আবিরের কাজটা একটু থেমে গেলাম, দেখি বৃষ্টিটা যদি আরও জোরে চলে আসে তাহলে তো সব জল দিয়ে ভেসে যাবে না। এই হলো প্যান্ডেল, সিম্পল আমাদের গ্রামের প্যান্ডেল, কম বাজেটের প্যান্ডেল। এবারে থিম আমাদের উলের সুতো, সম্পূর্ণ উলের সুতো দিয়ে তৈরি হয়েছে এবং উপরে ছাউনিটা কাঁড়ির আছে। তো এটা পরের দিনের সকালের ভিডিও এখন চলছে। এই যে কালকে আমাদের কমপ্লিট হয়নি, কালকে বৃষ্টি পড়ছিল, ওই জন্য কাজ ছেড়ে দিয়েছিলাম। আজকে আবার সকালে আবার বৃষ্টি, 1 ঘন্টা বৃষ্টি পড়ে এখন ছেড়েছে, এখন রোদ উঠছে বলে আবার শুরু করলাম আমরা। এলো লাস্ট ফিনিশিং টাচ, আমাদের প্যান্ডেলের লাস্ট ফিনিশিং টাচ চলছে এখন আবিরের কাজ। কালকে সুতোর কাজগুলো হয়েছে, এই এখন আবিরের কাজ হবে, এটা লাস্ট ফাইনাল।
কিষণ বাবু,
রং দে দুয়ায়ে মারিয়া।
কিষণ বাবু, কাজগুলো ঠিকঠাক হচ্ছে তো?
হ্যাঁ, একদম ঠিক।
বৃষ্টিটা গড়বড় করে দিল না, না যখন পূজা হয়ে যাবার কথা।
ঠিক লাগছে কি না কাজটা?
বাম্পার লাগছে, বাম্পার লাগছে, চালিয়ে যাও।
এগুলা ডেমো হচ্ছে এখন।
এগুলো ড্যাম হচ্ছে, ফুল ফিলটা হবে, এরপরেই হয়ে যাবে।
এখন অল্প অল্প দিচ্ছি,
অল্প অল্প করে এখন চলছে।
বলা যায় না কতটা আবির লাগবে।
তাহলে আমরা আজকে দিয়ে কদিন খাটা হলো? 3 দিন না?
3 দিন, দুদিন রাত ধরে সকাল থেকে।
হ্যাঁ, তার মধ্যে বৃষ্টিটা কিছুক্ষণের জন্য মন খারাপ করে দিয়েছিল সবারই।
হ্যাঁ, এত খাটনি, এত খাটনির ফল এই।
যাক, এখন বৃষ্টি থেমে গেছে। হ্যাঁ হ্যাঁ, এই যেদিকে চলছে রাঙ্গুলির কাজ চলছে, আবিরের কাজ হয়ে গেছে,
হয়ে গেছে আমার। হুম,
ওগুলা তো ধর।
আরো বেশি করে দিব।
আসল জায়গা হয়ে গেছে।
হয়ে গেছে, ছেড়ে দাও,
ছেড়ে দেবো?
যথেষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, জল দিয়েছি। হ্যাঁ, এখন সিঁদুর ফোঁটা দিতে হবে।
আমার সাথে এখানে দিয়েছি।
सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके
পান নাই, পান।
शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमस्तुते।
তো আমাদের পুজো স্টার্ট হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে 9টা, ঠিক টাইম মতো আমাদের পূজা শুরু হলো। না, সকালে বৃষ্টি হয়েছিল তো, সকালে 1 ঘন্টা বৃষ্টি হয়েছে, সেজন্য কিছুটা সময় আমাদের ওখানে অপচয় হয়েছে। ঠিক আছে, টাইমটা ঠিক আছে তো? এখন উপরে রৌদ্র উঠে গেছে, আর চিন্তা নেই। সকাল 7টায় কিন্তু,
সময় চলে এসছে আর রেনকোট পরে।
হ্যাঁ, কিন্তু যেহেতু বৃষ্টিটা পড়লো সকালবেলা একটু, সেজন্য সব কিছু ডিলে হয়ে গেল, দেরি হয়ে গেল আর কি। তাও যাই হোক, এখন সূর্য মামা উঠে গেছে আকাশে, আর কোনো চাপ নেই, তাই তো? এখন পুজো হবে, অঞ্জলি হবে, অঞ্জলি দিয়ে টিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। ঠাকুর মশাই বসে গেছেন পুজোতে। এই যে আমাদের মা সরস্বতী, এই আমাদের ক্লাবের ডেকোরেটিং, মানে প্যান্ডেলের ডেকোরেটিং যতটা পেরেছি আমরা করেছি। দেখো তোমাদের কেমন লাগছে। পুরো উল, এগুলো উল দিয়ে করা হয়েছে, আর নিচে এগুলো সব কালারফুল আবিরগুলো আছে।
হয়ে গেছে না? ওটা দিবি জলদি বল।
হ্যাঁ, কমপ্লিট হয়ে গেছে, হয়ে গেছে।
এবার ওগুলাতে দিয়ে দিব নাকি? হ্যাঁ, না না, এইগুলোতে আলপনাগুলোতে ভালো লাগবে রে।
28টা আছে।
এখন যজ্ঞ হবে।
ওম বিল্লপত্র ওম বাগদেব্যৈ স্বাহা। বিল্লপত্র ওম বাগদেব্যৈ স্বাহা। বিল্লপত্র ওম সরস্বতী দেব্যায় স্বাহা। দেব্যায় স্বাহা। বিল্লপত্র বাগদেব্যায় স্বাহা। বিল্লপত্র বাগদেব্যায় স্বাহা।
অঞ্জলি, অঞ্জলি, কেউ দেবে অঞ্জলি?
হ্যাঁ হ্যাঁ, এসো সচন্দন পলাশ ফুল সহিত পুষ্পাঞ্জলি শ্রী শ্রী সরস্বতী নমঃ।
সহিত পুষ্পাঞ্জলি শ্রী শ্রী সরস্বতী নম। দিবানা
দাঁড়াও।
নম সরস্বতী নমনিতম ভদ্রকাল্যই নম নম।
নম সরস্বতী নম নিত্যং ভদ্রকাল্যই নম নম।
বেদ বেদান্ত বিদ্যা সানেব এবচ সাহা এস সচন্দন বিল্লপত্র সহিত পুষ্পাঞ্জলি শ্রী শ্রী সরস্বতী নম।
বেদ বেদান্ত বিদ্যা সানেব এবচ সাহা এষ সচন্দন বেলপত্র সহিত পুষ্পাঞ্জলি শ্রী শ্রী সরস্বতী নমঃ।
হ্যাঁ।
তো আমাদের পুজো কমপ্লিট, পুষ্পাঞ্জলি কমপ্লিট, এখন হবে প্রসাদ বিতরণ। তো
আচ্ছা ফল তো আরো ছিল রে। আছে রে, আছে রে, কাটবো।
হচ্ছে।
করেছি নাকি 10টা 10টা লোক একসঙ্গে?
কি ভাই, আমি যেটাই করি, তোকে যেটা বলছি কাজ ওটা কর।
যত বড় বড় করছে কাজ পায় না বলি মানে ইয়ে মানুষের কি
না না, সবাই টাকা আছে, সবারই টাকা আছে।
এখন আমরা সবাই প্রসাদ খাচ্ছি,
অতটা প্রসাদ নাই যতগুলো খাওয়া আছে।
প্রসাদ চলছে, খাওয়া দাওয়া,
একদম
প্রসাদ খাওয়া দাওয়া চলছে।
তিরপাল দিয়ে ঢাকা দে। প্রসাদের জন্য তো বড় বড় ঠোঙা বানালে, এবার তিরপাল দিয়ে ঢাকা দে।
বলা ইয়ে পেপার দিয়ে ঢাকা দিত, পেপার দিয়ে।
হ্যাঁ তিরপাল দিয়ে আর জুড়বে না।
তো আমাদের পুজো কমপ্লিট, প্রসাদ খাওয়া চলছে।